হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য গরমের আরামদায়ক রুচিসম্মত কিছু বেক্সি বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর কালার, কি যে ভালো লাগে। প্রত্যেকটা হচ্ছে কোটা ওনার মধ্যে থাকবে। দেখাতে দেখাতে প্রাইসটাও কিন্তু বলে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলি দেখেন, ডিজাইনগুলো দেখেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে। টরে কালারটা সুন্দর, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আর এগুলি কিন্তু হচ্ছে মূলত ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসে। তারপরে প্যান্টের কাপড় স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের মধ্যেই পাবেন। তো যারা বাটিক কিনেছেন, আসলে বাটিকের কিন্তু হচ্ছে রং কস গ্যারান্টি থাকবে। স্লিভের পার্টটা কিন্তু আলাদা রয়েছে। একটা ভালো কোয়ালিটির একটা থ্রি পিস কিনবেন ইনশাল্লাহ, লং টাইম পরতে পারবেন। কোটা ওনার মধ্যে চারপাশেই পাইপিং করা চলে আসবে। এগুলো হচ্ছে পাইপিং করা বলা হয়, টার্সেল করা, পাইপিং করা, সুন্দর একটা কালার। তো এটা হচ্ছে মেরুন কালার। তো হচ্ছে মেরুন কালারটা সুন্দর, ফ্লাওয়ারগুলো একটু দেখবেন, একটু ডিফারেন্ট ফ্লাওয়ারের মধ্যে রয়েছে। আর ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। প্যান্টের কাপড়টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দিয়েছি। ফাইনালি যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এই বাটিকের কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন নামমাত্র দামে। ভালো কোয়ালিটির কিছু কালেকশন পাবেন সবসময় আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। তারপরে এই কালারটা পাস মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 950। যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে আমাদের হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা চলে আসবে। খুচরা প্রাইস থাকবে মাত্র 950 টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। এটা হচ্ছে বিস্কিটের সাথে কম্বিনেশনটা থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন হবে, ডিজাইনটা সুন্দর হবে। তারপরে এই কালারটা মাশাআল্লাহ অসাধারণ, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যে দিয়েছি, সাথে হচ্ছে বিশাল আকৃতির একটা দোপাট্টা। যারা শপে আসতেছেন তারা দ্রুত চলে আসেন, বা অনলাইনের মাধ্যমেও চাইলে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে কোটা ওনার মধ্যে পাইপিং করা চলে আসবে। তারপর লাস্ট ওয়ান কালারটা দেখেন, এটার ডিমান্ডটা একটু বেশি, তো আমি তার জন্য সবার লাস্টে দেখাইলাম। কাপড়ের বাইনও ভালো, ফিনিশিংও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 950। রেগুলার ইউজ করবেন, কোথাও যাবেন বাটিক পরে যান। বাটিকের কিন্তু হচ্ছে রুচিসম্মত ড্রেসগুলি সবসময় নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ। তো হচ্ছে যারা বাটিক নিয়ে সেল করতে চাচ্ছেন এখন চলে আসেন আপনারা সুভাষ চরমার তৃতীয় তলায়, Billal Enterprise 208 209 number shop. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।